দুর্গা গেল, লক্ষ্মী গেল, এবার এলো কালী। সবাইকে জানাই শুভ দীপাবলি।
ছোটবেলা থেকেই শুনে আসছিলাম কালী পুজো মানেই নাকি বারাসাতের কালী পুজো। তাই এবছর কালী পুজোর পরের দিন অর্থাৎ ভাইফোঁটার দিন বেরিয়ে পড়লাম বাড়ির সবাইকে নিয়ে বারাসাতের উদ্দেশ্যে। চটপট যাদবপুর থেকে শিয়ালদা এবং শিয়ালদা থেকে বারাসাতের ট্রেন ধরে চলে আসলাম বারাসাতে। স্টেশনে নেমেই লাইনটা পার করে বারাসাত নপাড়ার ঠাকুরটা দিয়ে শুরু করলাম আজকের জার্নি আমাদের। ঢুকেই দেখলাম খুব একটা ভিড় নেই, তবে প্যান্ডেলটাকে ব্যস্ত রাখার জন্য এক প্রকার লাইনের ব্যবস্থা এখানকার সিকিউরিটি দাদারা করেছে। আস্তে আস্তে লাইন দিয়ে ভেতরে ঢুকে পড়ার পর দেখলাম ভেতরের ডেকোরেশনও কিন্তু খুবই সুন্দর। যদিও একজন বলল এটা তো একটা ছোট্টখাট্ট প্যান্ডেল, এখনও বড় বড় প্যান্ডেলগুলো তো বাকি আছে, সেগুলো দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর পুজো হয় বারাসাতে। আমি ওনাকে বললাম এত বছর শুধু শুনেই এসেছি, এই বছর নিজের চোখে দেখবো বলে চলে আসলাম বাড়ির সবাইকে নিয়ে বারাসাতে। প্যান্ডেলের খুঁটিনাটি কাজগুলো দেখতে দেখতেই চোখ পড়লো মায়ের মূর্তিটার ওপরে। এখানে কালী মা বসে আছে একটা ফুলের ওপরে আর নিচে রয়েছে মহাদেব। মডার্ন স্টাইলে কালী মায়ের মূর্তিটা দেখে আর মায়ের মুখটা এতটাই মিষ্টি ছিল যে মনটা ভরে গেল। ঠাকুরটা বেশ পছন্দ হলো, তাই ভাবলাম চটপট একটা ছবি তুলে নিই। ছবি তুলেই প্যান্ডেল থেকে বেরোতেই দেখি এখানে গরম গরম খিচুড়ির ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে। সবাই মিলে পেট পুজোটা শুরু করে দিলাম প্রসাদ দিয়ে। প্রসাদ খেতে খেতেই চলে গেলাম পাশেরই একটা প্যান্ডেলে। এখানে থিম ছিল ফিরে দেখা। ছোটবেলায় যেসব কার্টুন দেখে আমরা বড় হয়েছি সেই সব কার্টুন ও কমিক বুকের কিছু কিছু জিনিস নিয়ে তৈরি করা হয়েছিল এই প্যান্ডেলটা। যেমন গেটে ঢুকতেই ছিল হাদা ভোদা, এখানে রয়েছে বাটুলদা, কোথাও আবার ঠাকুমার ঝুলি, ঠাকুমাও ছিল এই প্যান্ডেলে। ভাই বোনদের সাথে চারিদিকটা ঘুরে দেখতে দেখতে বেশ লাগছিল, যেন এক টুকরো ছেলেবেলা কিছুক্ষণের জন্য সামনে আবার চলে এসেছে মনে হলো। দেখতে দেখতে ছোটোবেলাটা কেমন একটা বড়বেলায় পরিণত হয়ে গেল। এই ঘড়িটা হয়তো সেটারই ইঙ্গিত দিচ্ছিল আমাদের। যখন কিনা হাতে মোবাইল, কানে হেডফোন এইসব না থাকতো, তখন ভাই বোনদের সাথে যেভাবে যেসব জিনিস নিয়ে টাইম পাস করা হতো সেই সব জিনিস দিয়েই তৈরি করা হয়েছে এই প্যান্ডেলটা। কোথাও লুডো, কোথাও দাবা, আবার কোথাও কোথাও ছোটোবেলা সেই বায়োস্কোপের কাকুকেও দেখা গেল এখানে। ছোটোবেলাটা তাড়াতাড়ি কেটে গেল, প্যান্ডেলটা কিন্তু আবারও সবটা মনে করিয়ে দিল এক নিমিষে। বাইরের প্যান্ডেল দেখা শেষ, এবার আমরা আস্তে আস্তে ভেতর দিকে এগিয়ে চললাম মা কালীকে দর্শন করার জন্য। যেহেতু পুরো প্যান্ডেলের থিমটাই একটু কমিক বা কার্টুনের ওপরেও, তো মা কালীর মূর্তিটাও দেখলাম ওরকম টাইপই করেছে। বাদিকে ঘুরতেই দেখি এখানে রয়েছে দূরদর্শনের লোগো। প্যান্ডেল ঘুরে নিয়েই মা কালীর একটা ছবি চটপট তুলে নিয়ে এগিয়ে চললাম আস্তে আস্তে গেটের দিকে।
যেদিকেই তাকাচ্ছি কিছু না কিছু জিনিস ছোটবেলাকে বারবার মনে করিয়ে দিচ্ছিল। সত্যি কোথায় যেন হারিয়ে গেল সেই ছেলেবেলা। প্যান্ডেলটা মোটামুটি দেখা কমপ্লিট করে এইবার আমরা বেরিয়ে পড়লাম পরবর্তী প্যান্ডেলের উদ্দেশ্যে। কিছুটা দূর যেতেই দেখলাম পুকুরের এপার থেকে দেখা যাচ্ছে ওপারে বিশাল এক চেয়ার। আমি যখন Video করছিলাম পেছন থেকে একজন বলল, এটা হলো পায়োনিয়ার ক্লাবের পুজো। বারাসাতের নামি দামি পুজোর মধ্যে অন্যতম একটা পুজো হলো এই পায়োনিয়ার ক্লাবের পুজো। ভিড়টা দেখে বুঝলাম যে হ্যাঁ, সত্যিই হয়তো এটা বেশ বড় সড়ো একটা পুজো, কিন্তু এখানকার লাইটিংটা অনেকটা শ্রীভূমির মতো লাগলো আমার। আস্তে আস্তে সকলের সাথে এগিয়ে চললাম প্যান্ডেলটার ভেতর দিকে।
মণ্ডপ গিয়ে যখন আপনার জীবনের সাথে মেলাবেন আমাদের প্যান্ডেলের রূপ বর্ণনা, দেখবেন অনেকটাই মিলে গেছে। মানুষ তার নিজস্ব নির্দিষ্ট লক্ষ্য নিয়ে।
সত্যি কথা বলতে প্যান্ডেলটায় কারুকার্য ছিল প্রচুর, কিন্তু আমার মাথায় ঢুকছিল না যে ব্যাপারটা কি বানাতে চেয়েছে আলটিমেটলি। যেহেতু আমি প্যান্ডেলটা বুঝতে পারছিলাম না, তাই আর বেশি মাথা ঘামাইনি। চটপট এখানে আশেপাশে একটুখানি ছবি টবি তুলে নিয়েই চলে আসলাম কালী মায়ের মূর্তিটার সামনে। এখানে এসে মায়ের মূর্তিটা একটা Video করে নিয়ে ও ইচ্ছা হলো একটা ছবি তুলে নিয়ে চটপট আমরা ভাবলাম বেরিয়ে পড়ি আস্তে আস্তে এবার বাইরের দিকে। প্যান্ডেলটা থেকে বেরোতেই চোখে পড়লো এক বিশাল বড় নাগরদোল্লা। তারপর যা বুঝলাম যে প্যান্ডেলটার এক্সিট গেটের সামনেই ছিল একটা মস্ত বড় মেলা, যেখানে ময়ূরপঙ্খী, নাগরদোল্লা, ব্রেক ড্যান্স থেকে শুরু করে প্রচুর রাইডস ছিল, প্রচুর। মেলা ঘুরেই চটপট বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে। এটা হলো বারাসাতের আরও একটা বড় পুজোর মধ্যে একটা পুজো, বারাসাতের কেএমসি রেজিমেন্টের পুজো। আগের প্যান্ডেলেও অনেকে বলা বলি করছিল যে এটা বারাসাতের একটা বড় পুজো, কিন্তু প্যান্ডেলটায় ঢোকার পর সেই ভাইবটা আসছিল না। কিন্তু এই প্যান্ডেলটার সামনে আসাতে বড় পুজো প্যান্ডেলের ভাইবটা পেলাম ভোরে ভোরে। প্যান্ডেলের সামনে লাইনটা একবার জাস্ট দেখো, আর লাইটিংও ছিল কিন্তু বেশ ভালো। এই প্যান্ডেলের কিন্তু মেন আকর্ষণ ছিল লাইট শো। সেই লাইট শোর ভিডিওটা নিয়েই আসি পরের ভিডিওতে। দেখা হচ্ছে সেই ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।